হরেকৃষ্ণ। তো অনেক দিন বিভিন্ন সেবার কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য অনেক ভিডিও আমি ছাড়তে পারিনি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আশা করি নিয়মিতভাবে আবার আমি গল্পগুলো ছাড়তে পারবো। তো আজকের এই গল্পটা হলো শ্রীল প্রভুপাদের একটা শিক্ষামূলক গল্প। তা গল্পটা আগে বলে নিই, তারপর শিক্ষাটা এখান থেকে বলবো। একজন ভাস্কর ছিল, সে খুব সুন্দর সুন্দর মূর্তি তৈরি করতে পারত। হুবহু যাকে দেখত তার মতনই মূর্তিগুলো সে তৈরি করে ফেলতে পারত, এত তার হাতের গুণ। তো সে একবার এক জ্যোতিষীকে দেখালো, তার কুষ্টি বা হাত ইত্যাদি সব দেখালো, দিয়ে জানতে পারলো যে তার মৃত্যু আসন্ন, তার মৃত্যু দুয়ারগোড়ায় উপস্থিত, সে আর বেশি দিন বাঁচবে না। তো সে চাইলো যে যমদূতের সঙ্গে ছলনা করতে। সে তো জানে যে আমি খুব সুন্দর সুন্দর মূর্তি তৈরি করতে পারি, তাই সে হুবহু তার মতনই আরও 9টি মূর্তি সে তৈরি করে রেখে দিল। এমনভাবে মূর্তিগুলো পোশাক পরালো, রং করালো, এমনভাবে যেন বুঝতে পারা না যায় যে কোনটা আসল আর কোনটা নকল। তার মতনই হুবহু দেখতে, সমস্ত চুল থেকে পায়ের নখ পর্যন্ত একই রকম দেখতে সে মূর্তিগুলো তৈরি করে নিল। এবং যখন তার মৃত্যুর সময় উপস্থিত হলো, সে মূর্তিগুলোর কাছেই সে দাঁড়িয়ে পড়ল। তো যমদূত এলো, এসে সে আর ওই ভাস্করকে চিনতে পারল না, কারণ আসল আর নকলের মধ্যে সে তো লুকিয়ে আছে। 9টি নকল মূর্তির সঙ্গে সেও ঢুকে আছে ওর মধ্যে, কিন্তু যমদূত এসে ঠিক চিনতে পারছে না, হুবহু একই রকম দেখতে। তাই সে অনেকক্ষণ ধরে চেষ্টা করলো অনুধাবন করা যে কোনটি আসল এবং কোনটি নকল, সে বুঝতে পারল না। তার এতই হাতের কারিগরি বিদ্যা তার জানা ছিল। তো যমদূত একটা বুদ্ধি করলো, সে মূর্তিগুলোর কাছে এসে বলল যে না, মূর্তিগুলো সেরকম হয়নি, মূর্তিগুলো একদম ঠিক আসলের মতন দেখতে হয়নি। আমি অনেক অনেক ভাস্কর দেখেছি যাদের কাজে তাদের হাতের কাজ আরও অনেক ভালো, আরও অনেক উন্নত। তারা এমনভাবে মূর্তিগুলো তৈরি করে যে বোঝা যায় না যে কোনটা আসল আর কোনটা নকল। আর এ তো বোঝা যাচ্ছে, আসল আর নকলের মধ্যে ফারাকটা তো বোঝা যাচ্ছে, এটা সেরকম মূর্তিগুলো হয়নি। তখন সেই ভাস্কর মূর্তিগুলোর মাঝখান থেকে বেরিয়ে এসে বলল যে এ আপনি কি বলছেন, এগুলো আসলের মতন হয়নি, আমার মতন হয়নি, এ তো যেই দেখছে সেই বলছে যে খুব হুবহু আমার মতনই হয়েছে, খুব সুন্দর হয়েছে, আর আপনি কীরকম, আপনি শিল্পের মর্যাদা জানেন না, আপনি কী কথা বলছেন এটা? তো তখন যমদূত বললে, বেশ এসো, তোমার সময় হয়ে গেছে, হ্যাঁ তোমার সময় শেষ, এখন তুমি আমার সঙ্গে চলো। সে যমদূত তাকে নিয়ে চলে গেল। তো এটা একটা গল্প, রূপক গল্প। তো এই গল্প থেকে শিক্ষা হলো এটাই যে মৃত্যুকে আমরা কেউ এড়াতে পারি না। আমরা যতই চেষ্টা করি, আমরা এমনভাবে সারা জীবন প্রয়াস করি যে আমরা কোনোদিন মরবো না মনে হয়, কিন্তু মৃত্যুকে আমরা কেউ এড়াতে পারি না। মৃত্যু আমাদের প্রত্যেকেই কাছেই মৃত্যু আসবেই। তাই আমাদের উচিত এই সময় থাকতে যে মৃত্যু যখন আসবেই তখন মৃত্যুর পরবর্তী জীবন যেন আরও ভালো হয়, আরও আনন্দ হয়। হ্যাঁ, এই জন্য আমাদের সকলের চেষ্টা করা উচিত যে ঠিকমতোভাবে সেইভাবে আমাদের জীবনকে অতিবাহিত করা। হরেকৃষ্ণ।